আইনজীবীর ওপরে আক্রমণ, আর সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশের দ্বারস্থ। পুলিশের কাছ থেকে কোনো রকম সুরাহা না হওয়াতে আজকে পেন ডাউন করলেন, অর্থাৎ কর্মবিরতির ডাক দিলেন মুর্শিদাবাদ জেলার লালবাগ কোর্টের আইনজীবীরা। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নির্দেশ জারি হয় এবং তারপরেই সকাল থেকে পেন ডাউন চলছে। আগামী কাল পর্যন্ত থাকবে এই পেন ডাউন কর্মসূচি। বার অ্যাসোসিয়েশনের যে বক্তব্য যে তাদের আইনজীবীদের উপরে আক্রমণ করা হয়েছে, আক্রমণ করেছে কারা? তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা, এমনই অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণে আইনজীবী সহ তার পরিবারের বেশ কয়েকজন আক্রান্ত হয়েছে। ঘটনায় ভাঙচুর হয়েছে তার বাড়িতে। কেন এই আক্রমণ জানতে আইনজীবী জানিয়েছেন, যদিও তিনি বক্তব্যের মাঝখানে কোনো রকম রাজনৈতিক দলের নাম করেননি, তবে তিনি জানিয়েছেন যে প্রায় শতাধিক দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয় এবং পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। উক্ত ঘটনায় আক্রান্ত হয়েছে বেশ কয়েকজন। শুধু তাই নয়, পাশাপাশি তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। তিনি সচেতনতামূলক একটি ভিডিও পোস্ট করেছিলেন সামাজিক মাধ্যমে, আর তারপরেই এই তাণ্ডব তাণ্ডব চালিয়েছেন এলাকার প্রভাবশালীরা। প্রভাবশালীরা তাণ্ডব চালিয়েছেন, তাদের নাম এফআইআর কপিতে থাকলেও তাদেরকে এখন পর্যন্ত কোনো রকম ভাবে পুলিশ গ্রেপ্তার করেনি। ঘটনায় পুলিশের বিরুদ্ধেও এক অংশের ক্ষোভ কিন্তু রয়েছে। আর আইনজীবীদের এই পেন ডাউনের কারণে মূলত হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। কোর্টে এসেও কোনো রকম ভাবে সমস্যার সমাধান হচ্ছে না, ডেট থাকলেও বেল হচ্ছে না, এমনকি ছোট থেকে ছোট ধারাতেও বেল হচ্ছে না। যাদের আজকে ছাড় পাওয়ার বা রেহাই পাওয়ার কথা ছিল তাদেরও আজকে রেহাই হয়নি। অর্থাৎ হয়রানি সাধারণ মানুষ থেকে আসামি এবং আসামির পরিজন সকলের। শুধুমাত্র আইনজীবীর ওপর আক্রমণ, এবং তাই নয়, তার বাড়িতে ভাঙচুরের কারণে। কারা করেছে এই ভাঙচুর? একজনের বক্তব্য যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই করেছে এই তাণ্ডব, আর তাতেই পেন ডাউন মুর্শিদাবাদ জেলার লালবাগ কোর্টের। মুর্শিদাবাদের লালবাগ থেকে ক্যামেরা রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম।
দেখুন, আমাদের একজন সহকর্মী রাজেশ আলী, যাকে গত ষোলো তারিখ ষোলো ছয় দু হাজার চব্বিশ তারিখ ও কিছু সচেতনমূলক পোস্ট করে ওর ফেসবুক প্রোফাইলে, এবং সেই কারণের জন্য কিছু লোকের এগেনস্টে যাওয়ার কারণে কিছু দুষ্কৃতী দলবদ্ধভাবে গত ষোলো তারিখ সন্ধেবেলায় রাজেশের বাড়ি অ্যাটাক করে এবং রাজেশের বাড়ি ঘর ভাঙচুর করে, তার বৃদ্ধ বাবা মা, বাড়িতে থাকা বোন দাদা সবাইকে মারধর করে। সাবসিকুয়েন্ট অকেশনে রাজেশ একটা অভিযোগ করে এবং অভিযোগের বিরুদ্ধে বেশ কিছু দুষ্কৃতীর এগেনস্টে, যেটা আপনি পরে ওই এফআইআর কালেক্ট করতে পারবেন, যার নাম্বার হচ্ছে মুর্শিদাবাদ পিএস কেস নাম্বার চারশো কুড়ি অবলিক দু হাজার চব্বিশ, এটা রেজিস্টার্ড হয়। কিন্তু আজ পর্যন্ত কোনো দুষ্কৃতিকারী বা সমাজবিরোধী অ্যারেস্ট হয়নি। সে কারণের জন্য আমাদের কুরবানি ঈদ উপলক্ষে আমাদের কোর্টটা বন্ধ ছিল, আজকেই আমাদের ওপেন হওয়ার কথা, সবই গতকাল লোকাল হলিডে ছিল, আজকে ওপেন হওয়ার কথা। কিন্তু আমাদের একটা general meeting, urgent general meeting আমাদের প্রেসিডেন্ট সাহেব কল করেন এবং সেখানে স্থির হয় যে যতক্ষণ পর্যন্ত ওই দুষ্কৃতিকারীরা অ্যারেস্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পেন ডাউনের দিকে যাওয়ার একটা সিদ্ধান্ত নেব, কিন্তু সেটা ফাইনালাইজ হবে আগামীকাল। আজকের দিন এবং আগামীকাল অবধি আমরা প্রতীকী পেন ডাউন একটা করে করেছি এবং আগামীকাল আমাদের এগারোটা থেকে ফাইনাল সিদ্ধান্তের জন্য একটা মিটিং ডাকা হয়েছে। In the mean time police কি পদক্ষেপ নিচ্ছে, স্থানীয় মুর্শিদাবাদ থানা কি পদক্ষেপ নিচ্ছে সেটা আমাদের দেখা। তবে আমাদের দাবি একটাই, যে দুষ্কৃতিকারীগণ আমার ছোট ভাই রাজেশ আলীকে বা রাজেশ আলীর পরিবারকে হেনস্থা করেছে, সেইটা তারা যাতে সে যেন সুবিচার পায় এবং আমরা আইনজীবী বন্ধুরা সকলে মিলে, সকলে একত্রিত হয়ে আজকে আমাদের শ্যামল সুন্দরী বার অ্যাসোসিয়েশন সকলে সিনিয়র জুনিয়র সকলে একত্রিত হয়ে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং আমাদের আজকের দিনের কাজটা পেন ডাউন করেছি।
তারা হাতে কি অস্ত্র কিছু?
হ্যাঁ, অবশ্যই ডেফিনেটলি তাদের কাছে মারাত্মক অস্ত্র ছিল, লাঠি সোটা বোম পিস্তল সবটাই ছিল এবং খুব ব্যাড ব্যাডলি তারা মানে ফুল প্রুফ প্ল্যান নিয়ে তারা এসেছিল যে তাকে হেনস্থা করবে এবং তারই বাড়িঘর ভাঙচুর করবে।
কাছে টাকা চাইছিল, সেই
অভিযোগটা আমি পাই এক সিঙ্গা গ্রামে, এবং একশো দিনের টাকা ঢুকেছে, সেই টাকাটা বেশ কিছু দুষ্কৃতী তোলাবাজরা টাকাটা চাইছিল। সেই বিষয়টা আমি জানতে পারি, আমাকে এসে বলে। আমি একজন আইনজীবী হিসাবে অনেকে আমার কাছে সাহায্য চাইতে আসে বিভিন্ন বিষয় নিয়ে। সেই বিষয়টায় আমি তাদেরকে বলি যে টাকা পয়সা দিতে হবে না, এবং সেটা নিয়ে যে টাকা পয়সা দিতে হবে না সেটা নিয়ে একটা সচেতনমূলক ভিডিও পোস্ট করি আমার ফেসবুক আইডিতে। তারপরেই সেদিন সন্ধ্যা সাড়ে সাতটার সময় বেশ কিছু দুষ্কৃতী
তারা পার্সোনাল নেয় ভিডিওটা নিয়ে এবং আমার বাড়িতে এসে আক্রমণ করে, বিভিন্ন আগ্নেয়াস্ত্র লাঠি সোটা নিয়ে আমার বাড়িতে আক্রমণ করে আমাকে এবং আমার দাদা, দিদি, ভাই, আমার মা, আমার ছেলে সবাইকে আক্রমণ। এবং এবং মুর্শিদাবাদ থানায় আমি যখন জানাই, তারপরে মুর্শিদাবাদ থানা গিয়ে কোনো রকমে সমস্ত পরিস্থিতি ঠিক করে।
তৃণমূলের নেতারা উকিলের বাড়ি ভাঙচুর করেছে, সেই জন্য কোর্ট বন্ধ হয়ে গেছে, সেই জন্য আজকে বাধা থেকে গেল। কালকে হবে তা বলেছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কার পাড়া থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
কাহারপাড়া, অনেক দূর থেকে এসেছেন। আবার আসতে হবে কাল?
হ্যাঁ, আবার কাল আসতে হবে।
হয়রান হচ্ছেন তো?
হ্যাঁ, প্রচুর হয়রান হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পলিনা খাতুন।
আদালতে আমরা রয়েছি, কেননা এই আদালতের আইনজীবী মোহাম্মদ রাজেশ আলী তার ফেসবুক সোশ্যাল সাইটে একটি পোস্ট করেন, যেখানে তিনি লেখেন যে কোনো রকম দালাল চক্করে কিন্তু পড়া যাবে না। সেই রকম একটা সচেতনমূলক পোস্ট বলা যেতে পারে। সেই পোস্টে কিন্তু কিছু কিছু যারা এই এই রকম যারা দালাল রয়েছে বর্তমান সময় এবং বিভিন্ন চাকরি ক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা টাকা নেয়, সেই পোস্ট দেখেই কিন্তু তারা কিন্তু সেই এডিভি রাজেশ আলীর বাড়িতে কিন্তু সিংহে গ্রামে সাড়ে সাতটা নাগাদ কিন্তু একদম অ্যাটাক করে দুষ্কৃতীরা এবং তার বাড়ি কিন্তু ভাঙচুর করা হয় এবং সেখানে বোম পিস্তল থেকে শুরু করে তাকে সমস্ত ধরনের অস্ত্র দেখানো হয় এবং তাকে ভয় দেখানো হয়। সেই কারণেই কিন্তু লালবাগ আদালতের যারা আইনজীবী রয়েছেন সেই আইনজীবীরা সকলেই কিন্তু কাজ কিন্তু বন্ধ করে তারা রেখেছেন এবং তারা প্রশাসনের দ্বারস্থ হলে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আসামিদেরকে গ্রেপ্তার করা হয়নি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই ঘটনা এই রকম দুষ্কৃতীদের হাতে কতদিন এই রকমভাবে চলবে? মুর্শিদাবাদে একটা এলাকা ভোট ভোট ভোটের পরবর্তী সময়কালে হিংসার একটা রাজনীতি সমস্ত গোটা পশ্চিমবাংলা জুড়েই দেখা যায়, কিন্তু এই যে পোস্ট, এই পোস্ট সচেতনমূলক পোস্ট হলেও তার বাড়িতে কিন্তু দুষ্কৃতীরা মারাত্মকভাবে হামলা করে এবং একজন আইনজীবী, সাধারণ মানুষও নয়, আইনজীবীর বাড়িতে এইভাবে হামলা কিভাবে হতে পারে প্রশ্ন উঠছে। সরাসরি রুবেল শেখের সঙ্গে হোসেনুর হোসেন, রিপোর্ট টিবিএন।